যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছে, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, জানুয়ারির বেতন না পাওয়ায় ভোগান্তিতে সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী। এদিকে বলা হচ্ছে খুব দ্রুত সময়ের ভিতরেই তাদের বেতন ভাতা দেওয়া হবে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো প্রিয় বন্ধুরা, মূলত সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে কি না বলা হচ্ছে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে বলা হয়েছে, জানুয়ারি মাসের বেতন এখনও না পাওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন দেশে সাড়ে তিন লাখ এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারী। সাধারণত প্রতি মাসের দশ তারিখের মধ্যে বেতন ভাতা প্রদান করা হলেও এবার এখনও অর্থ ছাড় হয়নি, যার ফলে শিক্ষকরা দুশ্চিন্তায় রয়েছেন। শিক্ষকদের অভিযোগ, প্রতি মাসের নির্দিষ্ট সময়ে বেতন না পেলে তারা পরিবার নিয়ে আর্থিক সংকটে পড়েন। বিশেষ করে যারা ভাড়া বাসায় থাকেন বা মাসিক ঋণের কিস্তি পরিশোধ করতে হয়, তাদের জন্য এই দেরি ভীষণ কষ্টদায়ক হয়ে উঠছে। এই বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা জানান, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতন দেওয়ার প্রক্রিয়াগত কারণে বেতন পেতে কিছুটা বিলম্ব হচ্ছে, তবে দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা চলছে। চলতি সপ্তাহের মধ্যে শিক্ষকরা জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তার রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এই পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশত নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত পহেলা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশত এর অধিক শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে শিক্ষক কর্মচারীরা ডিসেম্বর মাসের বেতন পেলেও এখনও জানুয়ারি মাসের বেতন পাননি। এ অবস্থায় পরিবার নিয়ে চরম ভোগান্তিতে পড়ছেন তারা। শিক্ষক কর্মচারীরা বলেন, এতদিন অ্যানালগ পদ্ধতিতে বেতন দেওয়া হলেও তারা মাসের দশ তারিখের মধ্যে ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারতেন, তবে ডিজিটাল পদ্ধতিতে মাস শেষ হতে চললেও বেতন মিলছে না। এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা প্রদান নিয়মিত করতে সরকারের আরও কার্যকর ব্যবস্থা নেওয়া প্রয়োজন, যাতে প্রতি মাসের শুরুতেই বেতন নিশ্চিত হয়। এ বিষয়ে আলম বাদশা নামে এক শিক্ষক বলেন, ফেব্রুয়ারি মাস শেষ হতে চলেও এখনও আমাদের জানুয়ারি মাসের বেতন হয়নি। ধার করে বাড়ি ভাড়া দিতে হয়েছে, সেই ধারের টাকা এখনও শোধ করতে পারিনি, বাড়িতে কোনো টাকাও পাঠাতে পারিনি।
আমরা বেতন পাই খুব অল্প টাকা, সেই টাকা দিতেও এত গড়িমসি। শিক্ষকদের ভোগান্তি কমার চেয়ে দিন দিন আরও বাড়ছে। শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের বিষয় জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব মোর্শেদা আক্তার the daily ক্যাম্পাসকে বলেন, বিষয়টি নিয়ে কাজ চলছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।